মধ্যরাতে ডক্টর ইউনূসের মুখোশ খুলে দিল প্রেস সচিব শফিকুল আলম। কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ইউনূস সহ সমন্বয়করা। এইদিকে সকালেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি স্বয়ং নিজে বলেন যে তিনি তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত, তার পরিবার তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত। তাহলে প্রশ্ন আসে, তাহলে এই দেশে কার নিরাপত্তা আছে?
ওসমান হাদির ঘটনায় অনেকে ফায়দা লোটার চেষ্টা করেছে, ঘটনাটা সত্য। এবং যেভাবে একেবারে প্রথম থেকেই এটাকে নিয়ে একটা ভিন্ন দিকে নেয়ার চেষ্টা করা হয়েছিল।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক, নির্বাচনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি এখন হাসপাতালে লাইফ সাপোর্টে। চিকিৎসকরা বলছেন অবস্থা খুবই ক্রিটিক্যাল, মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। কিন্তু দর্শক, রাজনীতিতে মানুষের জীবন যেমনই হোক, নাটকের পর্দা নামার সুযোগ নেই। হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে চলছে চরম অস্থিরতা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে ডক্টর ইউনূসের মুখোশ খুলে দিয়েছেন তারই প্রেস সচিব শফিকুল আলম। প্রিয় দর্শক শ্রোতা, ওসমান হাদিকে গুলি করার নির্দেশনা অনুযায়ী কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না। মধ্যরাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম কি নিয়ে মুখ খুললো, তিনি কি নিয়ে কথা বললো, আজকের ভিডিওতে দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সকালেই কঠিন অ্যাকশন নিয়েছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, গতকালকে হাদির ওপরে যে হামলাটা হয়েছে সেই হামলার পরে নিরাপত্তা নিয়ে নানা রকমের শঙ্কা তৈরি হয়েছে। বাংলাদেশ সরকার এরই মধ্যে রাজনৈতিক দল, তিনটি রাজনৈতিক দল তাদের সঙ্গে বৈঠক করেছেন সরকার প্রধান, বৈঠক করে তাদের ঐক্যের কথা বলেছেন, কিন্তু নিরাপত্তার এই শঙ্কা কোনোভাবেই কাটছে না। নানাভাবে নিরাপত্তার শঙ্কার কথা বলা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল থেকেই বলা হচ্ছে। এমন কোনো রাজনৈতিক দল নেই যে দলের নেতারা বলছেন না যে নিরাপত্তা শঙ্কা নেই। আগামী ভোটে যারা প্রার্থী হচ্ছেন তাদের সবার নিরাপত্তা বিধান করার ব্যাপার সামনে আসছে। জুলাই যোদ্ধাদের নিরাপত্তা, বিশেষ নিরাপত্তা দেওয়ার প্রসঙ্গ আসছে। আগামীতে যারা নির্বাচন করবেন তাদের অস্ত্রের লাইসেন্স দেওয়া হবে এমন কথা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা ডেভিল হান্ট পার্ট 2 শুরু করতে চলেছেন। এরকম পরিবেশে আমরা তবুও কি গ্যারান্টি দিতে পারি যে নিরাপত্তাহীনতার ব্যাপার থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো, যখন কিনা বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি স্বয়ং নিজে বলেন যে তিনি তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত, তার পরিবার তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত। তাহলে প্রশ্ন আসে, তাহলে এই দেশে কার নিরাপত্তা আছে, কে নিরাপদ এই দেশে? সেই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। প্রেস সেক্রেটারি শফিকুল আলম কি বলতে চাইলেন, কেন তার পরিবার তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত? থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম, এক সময়ের খ্যাতিমান সাংবাদিক, তিনি বাংলাদেশ সরকারের প্রেস সেক্রেটারির দায়িত্ব পালন করছেন। যদিও এই দায়িত্ব পালন কালে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে তিনি নানাভাবে সমালোচিতও হয়েছেন। সেটা হতেই পারে, নানা কারণে নানাজন সমালোচিত হবে, আলোচিত হবেন, এটাই স্বাভাবিক। বর্তমান সময়ে রাজনীতির ক্ষেত্রে গতকালকে বিশেষ করে শরীফ ওসমান হাদির ওপরে যে আক্রমণ, সেই আক্রমণের পরে নিরাপত্তা এখন নাম্বার ওয়ান কনসার্নের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে যখন প্রেস সেক্রেটারি নিজেই বলেন যে তার নিরাপত্তা নিয়ে শঙ্কা রয়েছে, তখন প্রশ্ন জাগে যে তাহলে বাংলাদেশে কে নিরাপদ? জাগো নিউজ 24 তাকে নিয়ে এই খবরটি করেছে। সেখানে বলা হচ্ছে যে পরিবার আমার নিরাপত্তা নিয়ে গভীর উদ্বিগ্ন, প্রেস সচিব। জাগো নিউজ 24 মূলত পত্রিকার রেফারেন্সটা দিলাম এই কারণেই যে ব্যাপারটা অথেন্টিক করার জন্য। মূলত শফিকুল আলম সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ ফেসবুকে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই ব্যাপারে একটা পোস্ট করেছেন। তিনি বলেছেন যে নির্বাচনের আগে তারা আমাকে নিয়ে পরিবারের সদস্যরা আরও সতর্ক হতে বলেছেন, তারা ভীত, কিন্তু সত্যি বলতে আমি ভীত নই। অর্থাৎ তিনি বলছেন তিনি ভীত নন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মানে কথা তিনি লিখেছেন। তিনি লিখেছেন, আজ আমার এই দায়িত্ব নেওয়ার 16 মাস পূর্ণ হলো, অর্থাৎ আজকে তার 16 মাস পূর্ণ হয়েছে, সে কথা তিনি বলেছেন। লেখার মতো মানসিক অবস্থায় ছিলাম না, কিন্তু গতকালের নৃশংস গুলিবর্ষণের পর থেকে ওসমান হাদি আমার ভাবনায়, আমার দোয়ায়। প্রেস সচিব বলেছেন, আমি বাংলাদেশের নানা প্রান্তে ঘুরি, যেখানে যাই সেখানে লাখ লাখ হাদিকে দেখি। তিনি যেখানে যান সেখানে লক্ষ লক্ষ হাদিকে তিনি দেখেন। হাসিনা আর আসাদুজ্জামান খান কামাল বাংলার কসাইরা আর কতজনকে মারতে পারবে? এদেশের রাজনীতির হাল ধরেছে এক নতুন প্রজন্ম। তারা এক স্বৈরাচারকে উৎখাত করেছে, কিন্তু তাদের মিশন এখনো শেষ হয়নি। এ প্রজন্মের কোটি কোটি হাদি যতক্ষণ তাদের অবস্থান ছাড়তে অস্বীকার করবে ততক্ষণ ভয় পাওয়ার কোনো কারণ দেখি না, আশা হারানোরও কোনো কারণ দেখি না। আনাসের মতো যিনি শহীদ হওয়ার আগে মায়ের কাছে হৃদয় বিদারক চিঠি লিখেছিলেন, এই তরুণরা তাদের পরিবারের কাছে অঙ্গীকার করেছে দেশটা ঠিক না করা পর্যন্ত থামবে না তারা। আমি নিশ্চিত আগামী দশকগুলোতে বাংলাদেশ পথ হারাবে না, সামনে ধাক্কা থাকবে, শক্তিশালী বিদেশি ও দেশীয় শক্তি সাময়িকভাবে ইঞ্জিন বিকল করার চেষ্টা করবে, কিন্তু এই তরুণরা ভয় পায় না, তারা গন্তব্যে পৌঁছাবে। জুলাই আগস্টে আমরা হারিয়েছি আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, আনাস, আহনাফ, ফায়াজ, দীপ্ত দে, নাইমা ও রিয়া গোপকে। বিদেশি চাপিয়ে দেওয়া এক স্বৈরতন্ত্রের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রামে আমরা হারিয়েছি আবরার ফায়াজকে। তবু চারিদিকে ছড়িয়ে আছে লাখ লাখ হাদি ও নাবিলা, তারা ভয় পায় না, আমিও না। অর্থাৎ তিনি সাহস সঞ্চার করার চেষ্টা করছেন, কিন্তু তার পরিবার, তার স্ত্রী, সন্তান, ভাই বোন, তিনি বলছেন যে আমার নিরাপত্তা নিয়ে তারা উদ্বিগ্ন, নির্বাচনের আগে তারা আমাকে আরও বেশি সতর্ক থাকতে বলেছে। এই যে তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হচ্ছেন পরিবার, কিন্তু তিনি সাহস সঞ্চার করার চেষ্টা করছেন। এই সাহসটা খুব দরকার, সাহস সঞ্চয় করা খুবই দরকার। কিন্তু গতকালকে হাদিকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনার পরে প্রেস সেক্রেটারি শফিকুল আলমের পরিবার যখন তাকে নিয়ে উদ্বিগ্ন, প্রেস সেক্রেটারি যিনি সরকারের এত বড় একটা দায়িত্বে রয়েছেন এবং নিরাপত্তা বলয়ের মধ্যে রয়েছেন, তাকে নিয়ে যদি তার পরিবার উদ্বিগ্ন হয়, ভয়ে থাকে, তাহলে তো প্রশ্ন আসবেই যে বাংলাদেশের সাধারণ নাগরিক যারা, তাদের নিরাপত্তাটা কোথায়? তারা কি আদৌ নিরাপদ? তারা কি নিরাপদ রাত্রি যাপন করতে পারছেন, কিংবা রাস্তায় বেরিয়ে তারা কি ভাবতে পারবেন যে তারা নিরাপদে আবার বাড়ি ফিরতে পারবেন? গতকালকের ঘটনাটা সেই প্রশ্নটার জন্ম দিয়েছে আরো বেশি কঠিন করে, আরো বেশি সাবলীল করে। আমার মনে হয় যে এই ব্যাপারে একটা বড় আতঙ্ক, বড় ধরনের আতঙ্ক বিরাজ করছে বাংলাদেশের সব শ্রেণীর মানুষের, বিশেষ করে অবশ্যই গুরুত্বপূর্ণ মানুষগুলোর ব্যাপারে তো আছেই, রাজনীতিবিদ, সাংবাদিক, শিল্পী, সাহিত্যিক, সবারই একটা নতুন ধরনের কনসার্ন তৈরি হবে যে তারা কেউই আদতে নিরাপদ কিনা এই দেশে।
ওসমান হাদির ঘটনায় অনেকে ফায়দা লোটার চেষ্টা করেছে, ঘটনাটা সত্য। এবং যেভাবে একেবারে প্রথম থেকেই এটাকে নিয়ে একটা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেটা মনে হচ্ছে আপাতত ব্যর্থ। বিএনপি ওই ফাঁদে পা দেয়নি। আজকে মির্জা আব্বাসের বক্তব্য দেখলাম দুইটা, যে এটা হাদির উপরে হামলা না, এটা হচ্ছে স্বাধীনতা গণতন্ত্রের উপর হামলা। তিনি আরো বলেছেন যে হাদির সমর্থকরা না, অন্যরা উস্কানি দেওয়ার চেষ্টা করেছে, অন্যরা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে আমাকে ঘিরে। তার মানে হাদির সমর্থকরা না, যারা করেছে ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে, তারা অন্য কেউ। এই অন্য কেউ আমি বললাম তো, এটাও তদন্ত করা দরকার। কারা তারা, কি তাদের উদ্দেশ্য? যখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে একটা মানুষ, তখন সহানুভূতি থাকবে, আবেগ থাকবে, কান্না থাকবে, তখন ভুয়া ভুয়া শব্দ কিভাবে আসে এটা আমাকে বোঝান। তার মানে হাদি মারা যাক, এবং তখন এটা বিএনপির ঘাড়ে, বিএনপির আপাতত মির্জা আব্বাস যেহেতু তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ঢাকা, তার ঘাড়ের উপর চাপাই দিয়ে বিএনপির উপর দোষারোপ করা। খেয়াল করেন, তফসিলের আগে একটা অবস্থা ছিল বিএনপি নির্বাচন চায়, নির্বাচন চায়, তারা সংস্কার চায় না, গণভোট চায় না বলে একঘরে করার চেষ্টা করা হয়েছে। সেখানেও বিএনপি অত্যন্ত ধৈর্যের সাথে কিন্তু সব মোকাবেলা করছে। মানে এদের কাছে মানে বিএনপি কিছুই না। তারা মনে করছে যে জনসমর্থনহীন আওয়ামী লীগের যেমন অবস্থা, বিএনপিরও মনে হয় তেমন অবস্থা। বিএনপিকে তারা ধাক্কা দিয়ে ওই আওয়ামী লীগের মতন ধরাশায়ী করার চেষ্টা করছে, কিন্তু বিএনপি সেই ফাঁদে পা দেয়নি, চুপচাপ থাকছে। আচ্ছা ঠিক আছে, নির্বাচনের কথা এখন না হয় বললাম না, আসছে সময়, আসছে সময়। এমন আসলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস না, তার ক্যাবিনেটের প্রায় অধিকাংশ বললো যে আমরা আর থাকতে চাই না বাবা, আমরা বেরোতে পারলে বাঁচি। সমস্ত আইএমএফ বললো সাহায্য হবে না। বড় বড় বিদেশি বিনিয়োগকারীরা বলতেছে আমরা অনির্বাচিত সরকারের সাথে কোনো বিনিয়োগ চুক্তি করি না, আমরা নির্বাচিত সরকারের সঙ্গেই ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করি। যার কারণে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়ও বিনিয়োগ শূন্য, জিনিসপত্রের দাম বাড়ছে, মূল্যস্ফীতি অসহনীয় পর্যায়ে। এটা দেখেন প্রথম আলোর জরিপেই আসছে, আইন শৃঙ্খলায় ব্যর্থ, দুর্নীতি দমনে ব্যর্থ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থ, মোটা দাগে তিনটা জায়গায় ব্যর্থ। কারণ ওই যে আপনার নির্বাচিত সরকার নাই, আপনি ঠ্যাঙের পরে ঠ্যাং তুলে দিয়ে আপনি মানে সময় কাটাইতে থাকবেন, মজা নিতে থাকবেন, ওই ব্রাজিল মেক্সিকোতে সম্মেলনে যাবেন, কনফারেন্সে যাইতে যে আবার এয়ারপোর্টে আবার অস্ত্র সহ ধরা খাবেন।
এইরকম মজাই ছিল বেশ কেউ কেউ। এখন নির্বাচন আসছে, এখন দেখলো তো বিএনপিকে তো আটকানো গেল না, এখন কি, এখন তফসিল তো হয়ে গেল, তার মানে তো নির্বাচনে বেশি আর দেরি করলো না। এত অস্থির যে হাদিকে তারা একটা টার্গেট বানাইলো, হাদিকে বলির পাঠা বানাইলো, তার উপর দিয়ে চালাইতে গেল একটা ঘটনা। সেই ঘটনা কারা ঘটাইছে আমি বলবো না, যে যারা ভুয়া ভুয়া চিৎকার করছে তারা করছে আমি বলবো না, কিন্তু তারা মনে করলো বাহ এই তো ভালো। হঠাৎ করে দেখি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আরে কি ব্যাপার, এই উপদেষ্টা হঠাৎ করে সেই আগের মতন করে আঙুল দুলাইতে দুলাইতে হাত উঁচাইতে উঁচাইতে, আবার তার এখানে সব ওয়াকি টকি, ওয়াকি টকি কি ব্যবহার করা যায় নাকি? ওয়াকি টকি ব্যবহার করতে গেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরকারের অনুমতি লাগে। তে হুট করে ওয়াকি টকি চলে গেল আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মিছিলের ওখানে একটা স্লোগান দিতে দিতে তালিয়া বাজাতে বাজাতে গেল, অথচ ছেলেটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তাকে নিয়ে যাওয়া হলো এভার কেয়ার। দেখলো যে এখানে যে অবস্থা, অনেক কাহিনী অনেক নাটক ঘটানোর একটা জন্য অনেকে মরিয়া হয়ে দলে দলে ভিড় করলো, সেনাবাহিনী চলে গেল, বিজিবি চলে গেল। এখন তাকে নিয়ে যাওয়া হলো এভার কেয়ারে। এভার কেয়ারে যাওয়ার সাথে সাথে জুবাইদা রহমান হাদির খোঁজখবর নিল, গভর্নমেন্টও বুঝতে পারলো, তাড়াতাড়ি তারা মানে তার খরচটা বহন করলো। এখন প্রশাসন তৎপর, এখন ওই ভুয়া ভুয়া স্লোগান এগুলি থেমে গেছে। তারপরেও চেষ্টা করছে, চেষ্টা চলতেছে যে এটা ভারত দায়ী, অমুক দায়ী, তমুক দায়ী, এই সমস্ত বলে একটা ইয়ে তোলার চেষ্টা করতেছে। কিন্তু এটা তো আভ্যন্তরীণভাবে আগে খোঁজেন, ঘরের শত্রু বিভীষণ, ওই বিভীষণটা ধরেন আগে, তারপরে বাইরের কথা চিন্তা করেন। তো তারেক রহমান বুঝতে পারছে বলেই আজকে বলছে যে হাদির ঘটনায় অনেকে ফায়দা তোলার চেষ্টা করছে। আশা করি বিএনপি অন্তত এই ঘটনায় ম্যাচুরিটি শো করছে, সরকারও ঠান্ডা মাথায় বিষয়টা হ্যান্ডেল করতেছে।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক নির্বাচনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি এখন হাসপাতালে লাইফ সাপোর্টে। চিকিৎসকরা বলছেন অবস্থা খুবই ক্রিটিক্যাল, মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। কিন্তু দর্শক, রাজনীতিতে মানুষের জীবন যেমনই হোক, নাটকের পর্দা নামার সুযোগ নেই। হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই চলছে চরম অস্থিরতা। প্রথমে মিত্রদের মধ্যে চলল চরম ব্লেম গেম, যেন এই সুযোগেই তারা নিজেদের পুরনো ঝগড়া মিটিয়ে নিতে চেয়েছিল। কিন্তু নাটক শেষ হতে না হতেই সেই ঝগড়াটে দলগুলোকেই আবার দেখা গেল শীতল আরামদায়ক যমুনার হলরুমে। কি চলছিল সেখানে? এক মিনিটের জন্য মনে হয়েছিল এই মিত্ররা বুঝি এবারের নির্বাচন একসঙ্গে করবে না। পর মুহূর্তে প্রধান উপদেষ্টার এক ডাকে সব দ্বন্দ্ব ভুলে সব রাগ অভিমানকে পেঁয়াজ আলুর খোসার মতো ছুঁড়ে ফেলে তারা আবার ঘোষণা করলো ঐক্যই তাদের শক্তি। অথচ যে সরকার আগে পেঁয়াজ আলুর দাম নিয়ে যতটা চিন্তিত ছিল, এখন তারা হাদির গুলিবিদ্ধ হওয়ার 24 ঘন্টা পরেও কেন হামলাকারীদের ধরতে পারল না? স্বরাষ্ট্র উপদেষ্টা কেন হঠাৎ করেই ঘুম ভেঙে ঘোষণা করলেন অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 আসছে? আর সবচেয়ে বড় কথা, নির্বাচনের প্রার্থী হলে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স উন্মুক্ত করে দেওয়ার নজিরবিহীন ঘোষণা এসেছে। এরই মাঝে আবারও বোমা ফাটলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানালেন নির্বাচন নিয়ে তার আশঙ্কাই সত্যি হতে চলেছে। সামনে আরো ভয়াবহ অবস্থার হুঁশিয়ারিও দিয়েছেন। এমন অবস্থায় গোটা নির্বাচন নিয়ে তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। খোদ নির্বাচন কমিশন যারা সুষ্ঠু নির্বাচন আয়োজন করবেন তারাই এখন নিজেদের নিরাপত্তা নিয়ে বিচলিত। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin, 4 নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিবের বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করতে পুলিশকে চিঠি দিয়েছে ইসি। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আইন শৃঙ্খলার চরম অবনতির দায় সরকার কিভাবে অস্বীকার করবে?
যমুনায় সংলাপের নতুন দৃশ্যায়নের মাধ্যমে কি ধামা চাপা দেয়া যাবে মাঠের আতঙ্ক? মিত্রদের প্রকাশ্য মল্লযুদ্ধ কতবার শীতল করা যাবে যমুনার আইসি হলরুমে ডেকে? নির্বাচনের বাকি যেখানে 2 মাসেরও কম, তখন কেন এত অনিশ্চয়তা? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 12 ডিসেম্বর দুপুরে বিজয়নগরে নির্বাচনী প্রচারের সময় গুলিবিদ্ধ হন হাদি। প্রথমে ঢাকা মেডিকেলে, তারপর সন্ধ্যায় তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। 13 ডিসেম্বর সন্ধ্যায় হাসপাতাল পরিচালক ডাক্তার আরিফ মাহমুদ যা জানিয়েছেন তা খুবই আশঙ্কাজনক। হাদির অবস্থা খুবই ক্রিটিক্যাল এবং তিনি কৃত্রিম শ্বাস প্রশ্বাসে আছেন। মেডিকেল বোর্ড গঠন করে চিকিৎসা চললেও চিকিৎসকরা কোনো আশার নিশ্চয়তা দিতে পারছেন না, কারণ তার মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফুসফুসেও আঘাত রয়েছে। ব্যাপারটা দেখুন, নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিনই রাজধানীর প্রকাশ্য রাস্তায় একজন সম্ভাব্য প্রার্থী গুলিবিদ্ধ হয়েছেন। সরকার এই 2 দিন আগেও বলেছিল নিরাপত্তার কোনো ঘাটতি নেই, আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ প্রস্তুত, কিন্তু রাতারাতি দৃশ্যপট বদলে গেল। এই পরিস্থিতিতে সরকার, যারা আইন শৃঙ্খলার চরম অবনতির দায় কোনোভাবেই অস্বীকার করতে পারে না, তারা এই ব্যর্থতা ঢাকতে কি করলো? এর উত্তর হলো আবার সংলাপের নাটক, যেখানে কমেডি আর সিরিয়াসনেস একাকার। হাদি গুলিবিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হলো ব্লেম গেম ফেস্টিভ্যাল। প্রথমে ধাক্কা সামলাতে পারেনি বিএনপি, হাদির সহকর্মীরা সোজা সাপটা বিএনপিকে দায়ী করেন। এমনকি ঢাকা ৮ আসনে জামাতের সম্ভাব্য প্রার্থী, ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা এবং ডাকসু ভিপি সাদিক কায়েম ফেসবুকে এসে সরাসরি ইঙ্গিত দিলেন বিএনপির দিকে। এর ফল কি হলো? ঢাকা ৮ আসনের বিএনপির প্রার্থী মির্জা আব্বাস হাসপাতালে হাদিকে দেখতে গিয়ে রীতিমতো তোপের মুখে পড়লেন। কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো আর চুপ করে বসে থাকার লোক নন। তিনি 12 ডিসেম্বর তোপ দাগলেন জামাতের দিকে। পরদিন আরো স্পষ্ট অভিযোগ তুললেন রুহুল কবির রিজভী। তিনি পুলিশের বরাত দিয়ে দাবি করলেন হামলায় জড়িত জামাত শিবির। সঙ্গে সঙ্গে সাদিক কায়েম পাল্টা পোস্ট দিয়ে রিজভীর কাছে প্রকাশ্য ক্ষমা চাইলেন। পরে অবশ্য রিজভীও দুঃখ প্রকাশ করলেন, কিন্তু কাদেরকে ইঙ্গিত করে বলছিলেন তার বলার অপেক্ষা রাখে না। দর্শক, এই দৃশ্য দেখে মনে হচ্ছিল তাদের এই মল্লযুদ্ধ বুঝি সত্যি, কিন্তু না, রাজনীতিতে লোক দেখানো রাগ অভিমানের মেয়াদ খুব বেশিক্ষণ টেকে না। এই যে কিছুক্ষণ আগে বিএনপি আর জামাত চুলোচুলি করছিল, ফেসবুকে একে অপরকে চাঁদাবাজ আর হামলাকারী বলছিল, এটা যে আসলে তাদের লিমিটেড
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, তাছাড়া গতকালকে ওসমান হাদিকে গুলি করেছিল, এটাকে কেন্দ্র করে কারা কারা ফেসে যাচ্ছেন, কাদের হাত থাকতে পারে, রাজনৈতিক বিশ্লেষকরা বিশেষভাবে আলোচনা করেছে। আশা করতেছি মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। তো দর্শক, এই সম্পর্কে আপনারা যদি কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।